ইসলামের বাইরে রাজনীতি করাই তো হারাম। রাজনীতি করা কি হারাম? ইসলামের বিরুদ্ধে রাজনীতি করা কি হারাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পৃথিবীর বুকে ইসলামের রাজনীতি করো, আবার ইসলামের বাইরেও তোমরা রাজনীতি চালাও, সেখানে গিয়ে নামাজ পড়ো, রোজা রাখো, আবার আমার নবীকে তোমরা আদর্শ নেতা হিসেবে মানতে নারাজ। এরকম একটা দল আছে কিনা? আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, বিভিন্ন রকম, কিন্তু নবীজিকে নবী নেতা হিসেবে মানতে চায় না। একদল বলে আমরা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শ লালন করি, আর একজন বলে জিয়ার আদর্শ লালন করি, আমরা অমুকের সৈনিক তমুকের সৈনিক। এই কথা যে ব্যক্তি বলে ইসলামের পারমিশন হচ্ছে সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ, তার জন্য অনইসলামিক রাজনীতি করা হারাম। এখন আমরা যদি কেউ ইসলামের বিরুদ্ধে রাজনীতি করে থাকি, আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, নবীজি মিলাদুন নবী অনুষ্ঠানেও আসি, সিরাতুন নবীও শুনি, দাঁড়িয়েও রাখি, কিন্তু রাজনীতি যখন করি তখন আমরা রাজনীতি করি ইসলামের বিরুদ্ধে ব্যানারে, সেই রাজনীতি করা কি কয়েকশো বার হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে তোমরা কি শুধুমাত্র নামাজ পড়বে, শুধুমাত্র রোজা রাখবে, শুধুমাত্র দাঁড়িয়ে রাখবে, শুধুমাত্র টুপি পরবে, শুধুমাত্র জুব্বা পরবে, শুধুমাত্র তাসবিহ পড়বে, শুধুমাত্র জিকির করবে? রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, শুধুমাত্র এই ভালো ভালো কাজগুলো করে কোরআনের হুকুমগুলো এতগুলো কয়েকটা অনুষঙ্গ তোমরা জীবনে লালন আর পালন করে, কিন্তু তোমাদের বিস্তীর্ণ জীবনে তোমরা নবীকে আদর্শ নেতা হিসেবে মানতে নারাজ, বরং তোমরা ইসলামের বিরুদ্ধে রাজনীতি করো, অন্যের আদর্শ তোমরা লালন করো, পালন করো। আল্লাহ পাক বলেন, ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বরং তোমরা যে কাজগুলো করো, অন্য যে বিস্তীর্ণ জীবনে নবীজির আদর্শ বাদ দিয়ে যে বিস্তীর্ণ জীবনটা চালাও, সেই জীবনে যার আদর্শ লালন করে সম্পূর্ণ ফালাই ইউকবালা মিনহু, এগুলো আমার কাছে মোটেই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং তোমরা প্রত্যেকে everyone will have to go to the hell, প্রত্যেক ব্যক্তি তোমরা ওই রাজনীতি, অনইসলামিক রাজনীতি, তার মানে নবী বিদ্বেষী আদর্শ গ্রহণ করার কারণে প্রত্যেকটা বেশি ব্যক্তি জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার আমার নবীজির আদর্শ যদি হয় যে ইসলামের রাজনীতি করা আর অনইসলামিক রাজনীতি যদি হারাম হয়, কোরআনের বিরুদ্ধ হয়, তাহলে আপনি আমি ইসলাম কতটুকু মানবো আর রাজনীতি করব ইসলামের ব্যানারের বাইরে গিয়ে, এজন্য কে কে একমত? হাত তুলেন তো। আমরা ইসলামের বিরুদ্ধে কেউ রাজনীতি করতে যাবো না, যাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওই পৃথিবীর ইমানদার লোকেরা, তোমরা যারা মিলাদুন নবী শুনতে এসেছো, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে এসেছো, যারা মসজিদ বাইতুল্লাহর ভিতরে বসা আছো, টুপি পরো, দাড়ি পরো, সিজদা করো আর বিরত হও, রব্বুল আলামিন বলেন তোমরা শুধুমাত্র এই কয়টা অনুষঙ্গ মেনে কবরের দিকে শোনা, বরং তোমরা ইসলামের পূর্ণ অনুষঙ্গ মেনে মেনে আমার কাছে আসো। ইসলামের একশো ভাগ ইসলাম মেনে তারপর আমার কাছে আসো। এখন আল্লাহ পাক বললেন সকল ইসলাম মেনো মানো, আমরা শুধু কয়েকটা অনুষঙ্গ মানলাম, হুকুম মানলাম, কিন্তু নবীজির জীবনে শুধু কি নবীজি নামাজ পড়তেন, শুধু কি নবীজি জিকির করতেন, শুধু কি নবীজি রোজা রাখতেন, নবীজি রাজনীতি করতেন, ব্যবসা নীতি করতেন, নবীজি ভেড়া ভেড়া পালন করতেন, নবীজি গৃহস্থলীর কাজ করতেন, নবীজি সমর নীতি চালাতেন, যুদ্ধ নীতি চালাতেন, ব্যবসা নীতি দিয়েছেন, নারী নীতি দিয়েছেন, শিক্ষা নীতি দিয়েছেন, বন্টন নীতি দিয়েছেন, আর্থসামাজিক ব্যবস্থা নীতি দিয়েছেন, বেকারত্ব দূরীকরণের ব্যবস্থা করেছেন। তাহলে সেই কাজগুলো যদি আমরা ইসলামের বিরুদ্ধে চালাই, তাহলে আপনি আমি কি নবীজির যোগ্যতম উম্মত হিসেবে বরণযোগ্য হতে পারবো? এই কথাগুলো কি শুধু আমাদের মুখে মুখেই চলবে, না আমাদের ব্যক্তি জীবনে আমাদের সকল ক্ষেত্রে এই কথাগুলো মান্য করবো? কোনটা? আমাদের সকল জীবনে নবীজির আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর বুকে যত নেতা আবির্ভূত হয়েছে তাদের যে আদর্শ আছে, সকল আদর্শের চেয়ে কেবলমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ, যে আদর্শগুলো তোমরা মান্য করবে আর চলবে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন, নুনের শপথ করে মহান রব্বুল আলামিন বললেন, এমন নবী তোমাদের ভিতরে আমি প্রেরণ করে দিয়েছি যে নবী উত্তম আদর্শ শুধু নয়, লাইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাদের জীবনে যত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে যা কিছু বোঝায়, পৃথিবীর সকল মানুষের চরিত্র এক জায়গায় করলো নবীর চরিত্রের সমান হতে পারে না। পারে? পৃথিবীর বুকে আপনার আমার চারিত্রিক সার্টিফিকেট দেয় আমাদের চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে, কিন্তু এই চারিত্রিক বৈশিষ্ট্য আপনার আমার চরিত্র সেখানে লেখা হয় কি? তার চরিত্র অত্যন্ত ভালো, রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমে জড়িত নাই, কে কথা বলে না? তা আমরা আসলে কি আমরা আমাদের চরিত্র সকলে ভালো আমাদের? আমি যে কথা বলছি আমার চরিত্রে কত দাগ আছে সেটা যদি আপনারা জানতেন, আপনারা আমাকে বসতে তো দিতেন না, বরং পৃথিবী এখান থেকে পৃথিবী ছাড়া করতেন। তাহলে আমাকে তিনি বললেন, সার্টিফিকেট করলেন যে ওর ওনার চরিত্র অত্যন্ত ভালো, আবার যিনি সার্টিফিকেট দিয়েছেন তার চরিত্র আমার চেয়ে আরো কালো। কি ঠিক কিনা বলো? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন মানব মণ্ডলী থেকে নবীজির চারিত্রের সার্টিফিকেট দিলেন না। রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন সার্টিফিকেট কেবলমাত্র তিনি নিজেই প্রদান করে দিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন পৃথিবীর বুকে আকাশের নিচে আর জমিনের উপরে সর্বোত্তম চরিত্রের আধার, সর্বোত্তম চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। এখন এই চরিত্রের আধার যে নবীজি আমাদের, যার আলোচনা করছি আমরা, পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করলে কি সওয়াব হয় না পাপ হয়? সওয়াব। একইভাবে নবীজির জীবনী আলোচনা করলেও সওয়াব হয়। তা আমরা সবের কাজ করছি, যে নবীজির জীবনী আলোচনা করছি আমরা, সেই নবীজির চরিত্র হচ্ছে there is no Kalima in his character, যার চরিত্রের ভিতরে কোনো কালিমা নাই, কোনো কলঙ্ক নাই, কোনো দাগ নাই। তাহলে আপনারা আমার যদি সেই চরিত্র ধারণ করতে না পারি, তাহলে নবীজির সামনে দাঁড়াবো কেমন করে? ঠিক আছে না? দাঁড়ানোর কোনো যোগ্যতা আমাদের নাই। এই কথাগুলো আল্লাহ শোনাচ্ছেন কোরআনুল কারীম দিয়ে কেন? আমাদেরকে নবীজির চরিত্র ধারণ করার জন্য, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে নাজিল করলেন, পৃথিবীর বুকে এই ধরাধামে তিনি প্রেরণ করলেন। আপনারা আমার জীবনের জন্য উত্তম আদর্শ ধারণ করার জন্য শুধু নয়, উত্তম চরিত্র ধারণ করার জন্যই শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বৈশিষ্ট্য বললেন, আরো করণীয় আমাদের জন্য বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক লানফাদ্দু মিন হাওলিকা ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ব্যাপারে ঘোষণা করলেন, শুধুমাত্র চারিত্রিক বৈশিষ্ট্য নিতে হিসেবে পৃথিবীর আমি তাকে প্রেরণ করলাম না, আর তোমরা তার বৈশিষ্ট্য জেনে নাও। রব্বুল আলামিন বলেন, সর্বোত্তম কোমল হৃদয় দিয়ে তাকে স্থাপন করেন, কোমল হৃদয় দিয়ে তাকে বানিয়ে পৃথিবীর বুকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য নবী হিসেবে প্রেরণ করে দিয়ে ধন্য করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোমল হৃদয়ের অধিকারী নেতা। আল্লাহ পাক বলছেন পৃথিবীর বুকে বড় নবী রাসূল নেতা বিভিন্ন চরিত্রের বৈশিষ্ট্যের দলীয় মোড়ল আমাদের সমাজে এসেছে, তাদেরও চরিত্র ছিল, কিন্তু আপনার আমার নবীজির চরিত্র আর তাদের চরিত্র কি সমান? কোন তুলনা হতে পারে? নবীজির কাছে কোন ব্যক্তি যদি চলে আসতেন, নবীজি কোনো রূঢ় হতেন না, নবীজি কখনো রুক্ষ ব্যবহার করতেন না। নবীজি নিজে প্রেসিডেন্সি জীবন পরিচালনা করার ফলেও নবীজি কোনো ব্যক্তির সামনে শক্ত কথা বলতেন না, বরং হৃদয় দিয়ে তাকে বুঝতে চেষ্টা করতেন, হৃদয়ঙ্গম করতেন। আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছেন, ওই বিশ্বের মানবতা এমন হৃদয়ের কোমল হৃদয়ের নেতা তোমাদের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য নবী হিসেবে নেতা নির্ধারণ করে দিয়েছি। নবী আপনি তা আপনি আপনার উম্মতদেরকে ক্ষমা করুন, আপনার উম্মতদেরকে আপনি ভালোবাসুন, আপনার উম্মতদেরকে আপনি মহানুভবতার গুণ দিয়ে তাদেরকে আপনি রচনা করুন। আর কি করুন? আপনি তাদের জন্য ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আপনি তাদেরকে ক্ষমা করেন, আপনি তাদেরকে ক্ষমা করেন, তবেই তারা আপনার চারপাশে এসে চলে আসবে। নবীজি যদি রুক্ষ চরিত্রের হতেন তাহলে নবীজির কাছে সেই সময় ইসলাম তো হচ্ছে শূন্য থেকে, যখন আরব সমাজটা ছিল একদম শূন্য কোঠায়, চরিত্রের বালাই নাই, যেখানে বৈশিষ্ট্যের বালাই নাই, আদর্শের বালাই নাই, ন্যায্যতা নাই, যেখানে বিধান নাই, আইন নাই, একদম শূন্য হিমাগারে চলে গেছে মানব মানবতা। সেখানে ইসলাম আসলো, একটা সিস্টেম আসলো, টোটা গোটা সেই সিস্টেমকে পরিবর্তন করে দেওয়ার জন্য যখন নবীজিকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি যদি কোমল হৃদয় না হন, যদি তারা এসে আপনার কাছ থেকে শক্ত ব্যবহার পান, তাহলে তারা তো আপনার কাছ থেকে চারপাশ থেকে মিন হাউলিকা, আপনার চারপাশ থেকে তারা ছিটকে চলে যাবে, দূরে সরে যাবে। তাহলে আপনি শুধু তাদেরকে মহানুভব হৃদয়ের অধিকারী হন, তাদের সামনে সে পরিচয় দিন। আর কি করেন? তাদেরকে ক্ষমা করে দিন, যদি তারা কোনো অপরাধ করে অন্যায় করে তাদেরকে আপনি ক্ষমা করে দিন। শুধুমাত্র তাই না, ওয়াস্তাগফির লাহুম, আর তারা যদি কোনো অন্যায় করে পাপ কাজ করে তাদের জন্য আপনি আমার কাছে ক্ষমা চান, ইস্তিগফার করুন তাদের জন্য। আপনি তো তাদেরকে ক্ষমা করবেনই এবং তাদের জন্য আরো আমার কাছে আরো ক্ষমা চান। তাহলে এইরকম নেতাকে পৃথিবীর বুকে আছে আমাদের, যে আপনার আমার জন্য আল্লাহর কাছে কান্দে যে আল্লাহ আমার উম্মতকে আওয়ামী লীগ যারা করে সবাইকে তুমি জান্নাত দাও, তাদের মাফ করে দাও, এরকম দোয়া করে? হ্যাঁ, কিন্তু আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা, এমন নবী, এমন রাসূল, যিনি আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ফাআফু আনহুম আপনি তাদের অপরাধ থাকলে, অন্যায় থাকলে, ভুল থাকলে ক্ষমা করে দিন। ওয়াস্তাগফির লাহুম, আপনার উম্মতের জন্য আপনি ইস্তেগফার করুন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। এমন নেতার এমন নেতার অনুসারী আপনি আমি, এটাকে আপনি আমি কি ধন্য হলাম না আমাদের জন্য আরো খারাপ হলো? ধন্য হচ্ছে আমরা এমন নেতার অনুসরণ করি, এমন নেতার উম্মতের উম্মত হয়েছি যে নেতা শুধুমাত্র পৃথিবীর নেতাই নয়, যিনি পরকালীন জীবনে আমাদেরকে ভুলে যাবেন। কিন্তু পৃথিবীর বুকের যে নেতা আছে, যারা প্রেরিত পুরুষ, যেই নেলসন ম্যান্ডেলা, যেই বুশ, লরা বুশ, তারপরে Thomas Carlyle, August Comte, Jean-Jacques Rousseau, Machiavelli, তারপরে অ্যারিস্টটল, প্লেটো, এর যারা যত বড় বড় জ্ঞানীগুলি পৃথিবীর বুকে এসেছে, এরা কেউ আপনার আমার জন্য দোয়া পৃথিবীতেও করে নাই, পরকালেও করবে না। কারণ পরকালে উনি দোয়া করবে কি, বাঁচাবে কি, উনি নিজেই তো বাঁচে না। এটা কি না বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন এক নেতা পৃথিবীর বুকে উম্মত মুহাম্মাদের জন্য প্রেরণ করলাম, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ পাক জানালেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে বহু নেতা এসেছে মানবতাবিহীন, যাদের কাছে কোনো মানবতার লেশ মাত্র নাই। তারা মানুষদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষদেরকে হয়রানি করেছে পৃথিবীর বুকে নেতারা। কিন্তু আমি এমন এক নেতা তোমাদের জন্য নির্ধারণ করলাম, এমন এক নবী রাসূল প্রেরণ করলাম, যিনি তোমাদেরকে জুলুম করবেন না, যিনি তোমাদের জন্য হয়রানি করবেন না, তোমাদের উপর বিচার করবে না, তোমাদের উপরে বিপদের খড়গ নামিয়ে দেবেন না। বরং রব্বুল আলামিন বলেছেন রউফুর রহিম, এমন নেতা নির্ধারণ করেছি যা তোমাদের জন্য তিনি ভালোবাসবেন আর দয়ার পরিচয় দেবে। রউফুর রহিম, তোমাদের জন্য দয়ার কারণ তিনি। রব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা মানব জাতির জন্য নবীজি কি রহমত হিসেবে এসেছে, তাই না? রহমত। যদি পৃথিবীর মধ্যে নবীজি রহমত হিসেবে প্রেরণ না করতেন, আপনার আমার কথাগুলো হারায় যেত। রহমত সব মানে কি? যদি তিনি পৃথিবীর বুকে না আসতেন, আপনার আমার কর্মের কারণে সুয়ারের সুরাতগুলো আপনার আমার চেহারায় দেখা যেত, এর নাম রহমত। রহমত এমন মানে কি? আপনি আমি পৃথিবীর বুকে কত শান্তিতে আছি, পৃথিবীর বুকে আমি অন্যান্য গত নবী রাসূল পৃথিবীর ভিতরে গত হয়ে গেছেন, তাদের উম্মতেরা যখন অন্যায় করতো তাদের চেহারার ভিতরে বিভিন্ন সুগার কুকুরের শিয়াল পাতি শিয়ালের সেখানে হিংস্র জাতি আর নিকৃষ্ট জাতির চেহারায় পরিণত হয়ে যেত। কিন্তু আপনার আমার নবী এমন এক রাসূল এসেছেন, এমন এক এমন এক রহমত হিসেবে আপনার আমার জন্য পৃথিবীর বুকে এসেছেন। আপনার আমার যত অন্যায় করে আপনার আমার চেহারাটা এইভাবে আল্লাহ পাক আমাদেরকে অপমানিত করে না। শুকর, আমি যে অপরাধ করি তাতে দেখা যাবে আমি শুকর বসা আছি, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিন বিদায় আপনি আমি সুন্দর অভাব নিয়ে এখানে বসা আছি, কেউ বুঝতে পারি না আমি কত অপরাধী, ঠিক না বলো? তাহলে নবীজি আমাদের জন্য কি রহমত। এই রহমত আপনি যদি এটা হইতো সমাজে আমরা বাস করতে পারতাম না, সমাজে বসতে পারতাম না, সমাজ থেকে মানুষ এক একটা মানুষকে পিটিয়ে দাঁড়িয়ে, এটা আমাদের জন্য রহমত। আমরা কথা বলতে পারি কেন? রসুল আমাদের জন্য রহমত। আমরা ভালোভাবে বেঁচে থাকি কেন? রসুল আমাদের জন্য রহমত। আপনি আমি এত সুন্দরভাবে চলাফেরা করি কেন? রসুল আমাদের জন্য রহমত। পরকালীন জীবনে আমরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। পরকালীন জীবনে আপনি আমি অন্যান্য উম্মতে উম্মতের জন্য আমরা সাক্ষী হিসেবে থাকবো, আমাদের এই মর্যাদা দিয়েছেন, কারণ আমরা হচ্ছি উম্মতে মুহাম্মাদি, নবীজি আমাদের জন্য রহমত। এ কারণে তাহলে অন্যান্য উম্মতের উপরে আমাদের উম্মত, আমাদের এই উম্মত মুহাম্মাদের মর্যাদা অত্যন্ত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন নেতা পৃথিবীর বুকে পাঠালাম যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত মুহাম্মাদের জন্য, এই উম্মত মুহাম্মাদি তার এই নেতাকে এত ভালোবাসে, তার উম্মতেরা যদি তার বিরুদ্ধে কোনো কটূক্তি করে, তার কোনো অপমানমূলক কথা বলে, তাকে নিয়ে তার পরিবারকে নিয়ে বিভিন্ন রকম যদি কথা বলে, আওলাদ রাসূল নিয়ে যদি কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই কথাগুলো তিনি বিধৃত করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। মুমিন যারা পৃথিবীর বুকে থাকবে তারা তাদের সামনে আন-নবী আওলা, তাদের জন্য নবী তাদের মাথার উপরে থাকবে, আলা হিসেবে থাকবে। নবীজিকে নিয়ে কটূক্তি করলে পরে তারা কোনোদিন সেই কথা কটূক্তি বরদাস্ত করবে না। আমরা নবীজিকে যখন কটূক্তি করে আমরা এটা মুমিন হিসেবে, উম্মত মুহাম্মদ হিসেবে আমরা এটা বরদাস্ত করি না, এবং সামনে যদি করা হয় আমরা কি এটা মেনে নেব? মানব না। শুধুমাত্র তাই বলেন নাই, শুধুমাত্র মুমিনদের কথাই বলেন নাই, রব্বুল আলামিন বলেছেন ওয়া আজওয়াজিহি, যদি তার স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করে তবেও তারা মান্য করবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয় বছর বয়সে নবীজির ঘরে এসেছেন, এটা নিয়ে বিধর্মীরা এবং মুসলমানদের থেকেও যারা নাস্তিক, যারা মুসলিম মুরতাদ, তারা বিভিন্ন রকমের কথা বলে, নবীজিকে নিয়ে ছোট করে, মানিজ্য নষ্ট করে, মানহানি করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি নবীজি নিয়ে কথা বলে সেটা উম্মত মুহাম্মাদি মানবে না। এমন নেতার অনুসারী তারা, যোগ্য নেতার যোগ্য অনুসারী তারা, এবং তার স্ত্রীদেরকে নিয়ে যদি ট্রল করে, যদি তারা বিপদ ছড়াতে থাকে, তাহলেও সেটা তারা মানবে না। এমন নেতার অনুসারী আমরা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত মানে ডেভেলপ করে দিয়েছেন। আলা বলেছেন যে যেমন নবী তেমন তার উম্মত। আমাদেরকে এটা বলেন সুবহানাল্লাহ। একটু জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি কোট করে জানিয়ে দিয়েছেন, এমন নেতা পৃথিবীর বুকে উম্মতে মুহাম্মাদের জন্য আমি প্রেরণ করলাম, যেই নেতা কোনদিন কোন বেঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন না। তিনি জীবনের বুকে বিস্তীর্ণ জীবনে যত নির্ধারণ করেছেন সিদ্ধান্ত, কোন সিদ্ধান্তে নবীজির কোনো ভুল নাই, কোন প্ল্যানের ভিতরে কোনো ভুল নাই, এমন নেতা তিনি নির্ধারণ করেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিজ্ঞানময় কোরআনের শপথ করে নবীজিকে আল্লাহ পাক বলেছেন, নবী আপনাকে আমি এমন রাসূল প্রেরণ করেছি মুরসালিনদের ভেতরে, যে রাসূল আলা সিরাতিল মুস্তাকিম, সরল সঠিক পথের উপরে আপনি আছেন। পৃথিবীর বুকে যুদ্ধ করতে গেলে আপনি কখনো সিদ্ধান্ত ভুল গ্রহণ করেন নাই, ভবিষ্যতেও ভুল সিদ্ধান্ত তিনি গ্রহণ করবেন না। উম্মত মুহাম্মাদের জন্য অনুসরণীয় করে রেখে রেখেছেন। আপনার আমার নবী জীবনে যত সিদ্ধান্ত গ্রহণ করেছেন তার বিস্তীর্ণ জীবনে, তার পারিবারিক জীবনে, তার আর্থসামাজিক জীবনে, তার রাজনৈতিক জীবনে, তার যুদ্ধ কেন্দ্রিক জীবনে, যত নীতি তিনি নির্ধারণ করেছেন শাসনতান্ত্রিকতার জীবনে, কোন জীবনে নবীজি কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন নাই, কোন ভুল তিনি করেন নাই। আলা সিরাতিল মুস্তাকিম, নবী হে আপনি অত্যন্ত সরল সহজ সঠিক সঠিক সিদ্ধান্তের উপরে আপনি আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন নেতা আপনার আমার জন্য নির্ধারণ করে পৃথিবীর বুকে পাঠালেন। এমন নেতার অনুসারী আমরা পৃথিবীর বুকে আর পরকালীন জীবনে এমন নেতার অনুসারী হয়ে কিয়ামতের মাঠে আমরা উঠব। রব্বুল আলামিন সেই নেতার বৈশিষ্ট্য এমন ভাবে বর্ণনা করলেন, তিনি কোন জীবনে কোন ব্যক্তি যদি নবীজির কাছে যেতেন, তিনি কাউকে কোনো কুপরামর্শ দিতেন না। পৃথিবীর বুকে অনেক নেতা আছেন আমাদের সমাজে, আমাদের লোকালে কিংবা রাষ্ট্রে, বহিরাষ্ট্রে। কোন ব্যক্তি যদি যদি উল্টো পার্টি বিরোধী দল হয়, তাহলে তো তাকে বুদ্ধি দিয়ে জাহান্নামে পাঠাই, এমন পরামর্শ তাকে দেওয়া হয়। মানে তাকে জাহান্নামে তাকে ধ্বংস করার জন্য যত বুদ্ধি লাগে সে বুদ্ধি তাকে ছাইছে, তার বুদ্ধি সাথে। কিন্তু আপনার নবী এমন নবী, এমন নেতা, এমন রাসূল, যার কাছে হিন্দু যদি যেতেন, ইহুদি যদি যেতেন, তার কাছে অমুসলিম যেতেন, তার কাছে শত্রু যেতেন, কোন কোন শত্রু কিংবা অমুসলিম, কোন ইহুদি খ্রিস্টান নাসারা যাই হোক না কেন, আল্লাহর নবী কাউকে তিনি কোন পরামর্শ দিতেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তিনি জানায় দিলেন, ফালা রাব্বাকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমু। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আর একজন ইহুদি, দুজন ব্যক্তি নবীজির সামনে আসলো একটা বিচার ফয়সালার জন্য। এক খণ্ড জমি নিয়ে সেখানে বাধা দ্বন্দ্ব দেখা গেল। ইহুদি জমির দাবি করে জমির মালিকানা আমার, আল্লাহর নবী সাহাবী দাবি করে জমির মালিকানা আমার। বিচারের জন্য নবীজির কাছে যাওয়া হলো। নবীজি প্রত্যেকের কথা বক্তব্য শুনে নবীজি দেখলেন জমির মালিকানা মালিকানা হচ্ছে ইহুদি ব্যক্তির, মুসলমানের জমি না। নবীজি সিদ্ধান্ত দিলেন জমির মালিকানা হচ্ছে ইহুদি, মুসলমান, তুমি জমি ছেড়ে দাও। সিদ্ধান্ত পেয়ে মুসলিম ব্যক্তি সেখান থেকে হতাশ হয়ে গেল। নবীজির কাছে আমি নবীজির সিদ্ধান্ত মানি, নবীজির উম্মত আমি, নবীজির চান্দা দিয়ে আমি নবীজির পিছনে চান্দা দিয়ে আমি জিহাদে যাই, আমি তার পিছনে হাঁটি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু নবীজি বিচার ফয়সালা আমার অনুকূলে করলেন না, আমার পক্ষে তিনি রায় দিলেন না। ব্যক্তি হতাশ হয়ে হযরত ওমরের কাছে তিনি চলে গেলেন। ওমরের কাছে গিয়ে বললেন, ওমর বাড়ি আছে নাকি? বললেন, হ্যাঁ আমি বাড়ি আছি, কি খবর, তুমি আসছো কেন? তিনি বললেন, ও ভাই ওমর, আমার মামলার একটা ছানি করে দাও, বিচারের একটা ফায়সালা তুমি করে দাও, ছানি করে দাও, একটা বিসকেস তুমি করে দাও। বললেন, কি বিসকেস, কি ছানি করতে হবে? প্রথম কার কাছে গিয়েছিলেন? বলল, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি গিয়েছিলাম আমার জমির জন্য। আমরা তোমার দলের অনুসারী, নবীর দলের অনুসারী, কিন্তু জমির রায়টা তিনি আমার বিপক্ষে দিলেন, যেটা ঠিক করেন নাই, মানে নবী যেটা ঠিক করেন। হযরত ওমর বললেন, ঠিক আছে আমি ছানি করবো, দাঁড়াও। হযরত ওমর বাসার ভিতরে ঢুকলেন, নাঙ্গা তলোয়ার নিতে নিয়ে এসে সেই ব্যক্তির মাথার উপরে এমন আঘাত দিলেন, দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেল। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়লো। সমাজে হযরত ওমরের মতো মানুষ একটা খুন করে ফেলেছেন, চারদিকে ছড়িয়ে পড়লো। নবীজির কানে চলে গেল, হযরত ওমর খুন করে ফেলেছে একজন মুসলমান, আরেকজন মুসলমানকে খুন করে ফেলেছে। নবীজি অত্যন্ত ব্যথিত হলেন। কি করবেন নবীজি? বিভিন্ন কারণ চলে সমাজে মুসলমান মুসলমানকে খুন করে, তাও আবার ওমরের মতো মানুষ। রব্বুল আলামিন কথাগুলো এমন ভাবে ফয়সালা দিলেন, রব্বুল আলামিন কথাগুলো নবীজির কাছে জিবরাইলকে পাঠায় দিলেন, ফালা ওয়া রাব্বাকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমু।